তাদের সঙ্গে কাল বলেছেন বলেছেন অনুসরণ করবে পড়বে পুরাণ মেনে চলবে তাদের জন্য কোনো ভয় নাই নাই কোনো চিন্তা নাই কোরানের আইন যারা মানবে মানবে কোরানের শাসন যারা মানবে তাদের জন্য কোন ভয় নাই চিন্তা নাই তাবিজ তাবিজ লেখার জন্য পাঠান নাই এ কোরআন শুধু ছুমা খাওয়া মাথায় লাগাবার জন্য বুকে লাগাবার জন্য পাঠান নাই কোরআন খোঁয়া চেয়েছেন আল্লাহরবোনা রবীন

هو الذي ارسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا রাসুল কে دین হাক আর শক্তির বিধান সহকারে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য লয়যহিরাহু আলাদ-দিনি কুল্লিহি আয়ালা ইবনি বাহু আদিয়ান যাতে করে মানব পশ্চিমের উপরে মানুষের তৈরি করা মতবাদের উপরে ইসলামকে যেন বিজয়ী করে দেন ইসলাম বিজয়ী করে দেওয়ার জন্য কোরআন কে বিজয়ী ভূমিকা আমের জন্য

কোরআন যারা মানে তারাই শান্তি পায় যারা মানে না তারাই অশান্তি মধ্যে বসবাস করে অশান্তিতে কারা মুসলমান পৃথিবীতে অশান্তিতে কারা তাহলে অর্থ দাঁড়ায় যে কোরআন যাদের কাছে থাকবে কোরআন যারা তেরাওয়াজ করবে কোরআনের আইন কানুন যারা পড়বে কুরআন যাদের বাড়িতে থাকবে তারাই সবথেকে অবহেলিত লাঞ্ছিত হবে অর্থ কি তাই হবে নাকি না তা হবে না আল্লাহ পাক বলেছেন তো মা আনযালনা আলাইকান কুরআন লিতাশফ নবি হে এই কুরআন আমি অবতরণ করেছি এজন্য নয় যে কোরআন ভাগ্যকে বিনষ্ট করে দেবে বরং কোরআন এসেছে ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য সেই আমরা আলোচনা করেছি গতকাল কাল আলোচনা করেছিলাম ছিলাম দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতটার নাম কি আয়াতুল কুরসি

من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء كرسيه السماوات والأرض ولا يؤده حفظهما وهو العلي العظيم صدق الله العظيم آيات الكرسي اتشي قرآن شريف الشرب السشت آيات سبحان الله رسول بولتين آيات الكرسي

এই আয়তন কুরসি যদি মানুষ পড়ে আর বোঝে আর ওই অনুযায়ী যদি আগেই তৈরি হয় জীবন তৈরি হয় তার জীবন জান্নাতের জন্য তৈরি হয়ে